আসসালামু আলাইকুম, সবাইকে ইনফোনেশনালের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কিছু ব্যক্তিগত কারণে, কাজের কারণে আসলে ভিডিও তৈরি করতে পারিনি, এই জন্য দুঃখিত আন্তরিকভাবে। তো আবার চলে আসলাম, এখন থেকে রেগুলার ভিডিও আবার আপলোড করব। তো আজকে একটি যে কাজ আপনাদের সাথে শেয়ার করব সেই কাজটি হচ্ছে, আসলে এটা আমি এর আগেও করেছি এই কাজটা এই ক্লায়েন্টের। ওনার আপনারা ই কমার্সের সাথে হয়তো পরিচিত আছেন। ই কমার্সের যে ড্যাশবোর্ডের পেজটা আছে, এই ড্যাশবোর্ডের পেজের ভিতরে কিছু আপনার আইটেম থাকে, যেমন হচ্ছে ড্যাশবোর্ড, ডাউনলোডস, অর্ডার্স। এই এই লেখাগুলো কিন্তু ইংলিশে থাকে বাই ডিফল্ট। এগুলো কিন্তু আপনার চেঞ্জ করতে হলে আপনার যদি ব্রাউজারে চেঞ্জ হয়, এটা কিন্তু চেঞ্জ হয় না, এটা কিন্তু ইংলিশ থাকে। হ্যাঁ, তো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে এই ল্যাঙ্গুয়েজগুলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে। অলরেডি সে আমাকে একটা ইমেজ দিয়েছে যে কোন ল্যাঙ্গুয়েজটা কোথায় কিসে কীভাবে কোনটা ট্রান্সলেট করতে হবে। যেমন ড্যাশবোর্ড, অর্ডার্স, এই ল্যাঙ্গুয়েজগুলো আমাকে টেক্সট হিসেবে দিয়ে দিয়েছে। তো আর এখানে একটা এই যেখানে যে লেখাটা আছে এটাও কিন্তু চেঞ্জ করতে হবে, যেখানে from your account dashboard you can view your recent order, manage your shipping, billing address and edit your password account, এটাও চেঞ্জ করতে হবে। সো এই কাজটা করার জন্য আমি যে ওয়েতে কাজটা করেছি সেটা হচ্ছে, আমি অলরেডি কাজটা কমপ্লিট করে ফেলেছি। আমি জাস্ট আপনাদের প্রসেসটা দেখাবো। আপনারা যদি এই ধরনের কোনো কাজ পেয়ে থাকেন, যদি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হয়, টেক্সট চেঞ্জ করতে হয়, এই ওয়েটা ফলো করতে পারেন। সেটা হচ্ছে ফার্স্টে আমি যেটা করেছি, woocommerce download করেছি। ডাউনলোড করে কমার্সের যেই সরি woocommerce download করার পর woocommerce download করার পর সেটা আমি ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে ফাইলটা ওপেন করেছি, যেমন ওপেন করেছি। তো এখন এখানে যেটা হচ্ছে, উকমার্সের সবগুলো ফাইল আমার কাছে চলে আসছে। আচ্ছা, এই যে উকমার্সের সবগুলো ফাইল আমার কাছে চলে আসছে। তো ই কমার্সের ফাইলগুলো ডাউনলোড করার কারণ হচ্ছে, এখানে এই যে টেমপ্লেটটা, এখানে যে টেক্সটগুলো আসছে, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট woocommerce থেকে আসছে। তো উকমার্সের কোনো একটা টেমপ্লেটে কোনো একটা স্ট্রিং থেকে এই টেক্সটটা জেনারেট হচ্ছে। তো আমাকে এই স্ট্রিংটা ফাইন্ড করতে হবে যে কোথা থেকে এই জিনিসটা জেনারেট হচ্ছে, তারপর যেয়ে আমি এটা চেঞ্জ করতে পারবো। সো আমি যদি এটা লগ ইনটা নিয়ে রাখি, লগ ইনটা নিয়ে আমি জাস্ট আমি হচ্ছে woocommerce download করেছি এই কারণে, কারণ এটা যেহেতু woocommerce থেকে আসছে, সেহেতু উকমার্সের টেমপ্লেট থেকে যদি আমি বের করতে পারি সেম জিনিসটা, আমি ওয়েবসাইটের ভিতরে প্লাগইন এডিটরে যে উকমার্সের যে প্লাগইনটা আছে সেটা এডিটরের মাধ্যমে ওপেন করে আমি এই জিনিসটা চেঞ্জ করতে পারবো। আমি যদি প্লাগইন এডিটরে যাই, ওয়ার্ডপ্রেসে যেহেতু আপনারা জেনে থাকবেন যে উকমার্সের থিম আর প্লাগইন এডিটর কিন্তু অবশ্যই আছে, ওই এডিটরে গিয়ে আপনি এখান থেকে এই যে প্লাগইন এডিটর, প্লাগইন এডিটরে যাওয়ার পর এখান থেকে আপনি আপনার হচ্ছে এখান থেকে প্লাগইন, যে প্লাগইনটা আপনি এডিট করবেন, যেমন আমি woocommerce edit করবো, woocommerce প্লাগইনটা সিলেক্ট করে জাস্ট প্রেস করবেন, দেখবেন এখানে woocommerce সবগুলো ফাইল চলে আসবে। সেম ফাইল কিন্তু আপনার এই ভিজুয়াল স্টুডিওতে আছে, এখানেও আছে। সো আমি ভিজুয়াল স্টুডিওতে ওপেন করেছি কারণ এখানে আমি সার্চ করতে আমার জন্য সুবিধা হবে, তো আমি এটার জন্য ভিজুয়াল স্টুডিওতে ওপেন করেছি। এখন আমি যেটা করব, আমার দরকার হচ্ছে ড্যাশবোর্ড যে লেখাটা এটা কোত্থেকে আসছে এটা চেঞ্জ চেঞ্জ চেক করতে হবে। আমি যদি ড্যাশবোর্ড লেখাটা সার্চ করি, ও কিন্তু পুরো ফোল্ডার থেকে সার্চ করে আমাকে দেখাবে ড্যাশবোর্ড লেখাটা কোত্থেকে জেনারেট হচ্ছে। সো আমি সেখান থেকে এটা চেঞ্জ করতে পারবো। এই যে ওখানে ড্যাশবোর্ড লেখাটা যেই যে জায়গায় পেয়েছে সেখান থেকে এই এটা দেখাচ্ছে এটা। তো আমি এখানে দেখি আমার কাছে যেটা মনে হবে যে যেখান থেকে টেক্সটটা জেনারেট হচ্ছে সেটা আমি ওপেন করব। এই যে একটা দেখা যাচ্ছে ড্যাশবোর্ড ডট পিএইচপি, এখানে আচ্ছা এখানে দেখা যাচ্ছে যে কিছু টেক্সট দেখাচ্ছে, যেমন ধরুন এই from your account you can view your order. আচ্ছা এই লেখাটা কিন্তু আমাকে অলরেডি সে বলেছে যে এখানে যে from your dashboard you can review, এই লেখাটা মানে এখান থেকে জেনারেট হচ্ছে। সো আমি ড্যাশবোর্ড পিএইচপিতে চলে যাব। এখানে ড্যাশবোর্ড পিএইচপিটা যেটা ছিল টেমপ্লেটসের ভিতরে ড্যাশবোর্ড ডট পিএইচপি, আমি ফাইলের পার্টটা দেখে নিই আবার। এটা হচ্ছে WooCommerce templates my account dashboard. আচ্ছা WooCommerce template my account dashboard, WooCommerce templates my account dashboard dot P H P. আচ্ছা এখানে যাওয়ার পর আমি কিন্তু এই লেখাটা অবশ্যই আমার সময় চলে আসবে। এই যে এই দেখুন ড্যাশবোর্ড ডট পিএইচপি থেকে এই যে আমি এই যে এখানে যে লেখাটা ছিল এই from your account you can view your manage your order address, এই লেখাটা কিন্তু আমি অলরেডি চেঞ্জ করেছি, যার ফলে এখানে কিন্তু ডি এই যে এই লেখাটা চেঞ্জ দেখাচ্ছে, এখানে কিন্তু আমি অলরেডি চেঞ্জ করে ফেলেছি। সো আমি আপনাদের একটা জিনিস বলে রাখি, এখানে যে লেখাটা ক্লায়েন্ট আমাকে প্রোভাইড করেছিল যে টেক্সটটা, এই টেক্সটটা কিন্তু এখানে কিছু জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানে কিন্তু পুরো টেক্সটের মধ্যে কিছু লিঙ্ক ছিল, তো লিঙ্কটা ভেঙে ভেঙে আমাকে টেক্সটটা বসাতে হয়েছে। সো আমি অলরেডি টেক্সটটা সেভাবে বসিয়েছি। এখানে কিন্তু from your account you view your, এরপর এখানে একটা অ্যাঙ্কর লিঙ্ক আছে, অ্যাঙ্কর লিঙ্কের ভিতর রিসেন্ট অর্ডার টেক্সটটা চেঞ্জ হবে, বাট অ্যাঙ্কর লিঙ্কটা কিন্তু চেঞ্জ হবে না। সো এভাবে আমি টেক্সটটা ভেঙে ভেঙে চেঞ্জ করেছি। চেঞ্জ করে এখানে আমি যেটা হচ্ছে আমি এখানে টেক্সটটা বসিয়েছি। সেখানে এখানে কিন্তু একটা if else statement আছে, এখানে কিন্তু দুইটা স্টেটমেন্ট দুইটা চেঞ্জ করতে হবে। এখানে ড্যাশবোর্ড ডেসক্রিপশন ভেরিয়েবলে দুইটা স্টেটমেন্ট ছিল, এখানে দুইটাই আমি চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে এখন যদি আমি এটা আপডেট দিয়ে দিব, তারপর দেখবেন যে এটা চেঞ্জ হয়ে যাবে।
এই যে ডিপিএস ভেট্রো ট্যাবলিউ ডিবোর্ড, আচ্ছা মানে এটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে গেছে। সো আমি এটা নিচে রাখি আবার, আমি অলরেডি যেহেতু কাজটা করে ফেলেছি এই জন্য এটা দেখাচ্ছে। আচ্ছা এখন যেটা হচ্ছে এটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আরেকটা কথা যে hello not Julian log out, এই লেখাটাও চেঞ্জ করতে হবে, এই লেখাটাও কিন্তু এখানেই আছে। এই যে দেখুন এখানে হ্যালো WooCommerce, এই যে হ্যালো লেখাটা আর লগ আউট লেখাটা এটাও কিন্তু এখান থেকে আসতেছে। এটা যদি চেঞ্জ করে দেই তাহলে কিন্তু আমার এটাও চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে অলরেডি চেঞ্জ করেছি বোনেজুর অ্যান্ড হচ্ছে আপনার ডেক্স ডিকনেকশন, এটা হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে, তো এটা আমি চেঞ্জ করে দিয়েছি। এখন যদি ট্রান্সলেট করি এটা কিন্তু ট্রান্সলেট হয়ে যাবে, ডিকনেকশন বোনাজুর। আচ্ছা ঠিক আছে, তো চেঞ্জ হয়ে গেছে। এখন যেটা হচ্ছে আমাকে লিঙ্কগুলো চেঞ্জ করতে হবে। এই যে লিঙ্কগুলো, এই লিঙ্কগুলো চেঞ্জ করতে হলে আপনাকে অবশ্যই এই এখানে এই ভেরিয়েবলগুলো খুঁজে বের করতে হবে। সো আমি এটা যদি ড্যাশবোর্ডটা সার্চ করি, তারপর করেছি আমি অন্য একটা পেমেন্ট মেথড নিয়ে সার্চ করি, দেখি এটা কোত্থেকে আসছে, তারপরে ওইটা ওইখান থেকে আমি এটা চেঞ্জ করব। মানে আপনি যদি এটা ওই প্লাগইনের ভিতর গিয়ে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। প্লাগইনটা আমি ডাউনলোড করে দিয়েছি এবং সার্চ করে দেখি পেমেন্ট মেথডের এটা কোথায় আছে। এই যে ক্লাস ডব্লিউপি কোয়েরি টাইটেল, এখান থেকে হবে না, এটা ক্লাস ডব্লিউসি কোয়েরি এখান থেকে হবে না, এটা অন্য কোনো টেমপ্লেট থেকে হবে, ক্লাস থেকে হবে না। Check out A P I, payment methods, notice Stripe, check cash on delivery, check out dot P H P A P I, class W C setting advance, W C user template function, output payment method এখানে হবে না, এটা নিশ্চিত কোনো একটা ফাংশনের ভিতর আছে, এখানে হবে না। এটা এই যে ডাব্লিউপি অ্যাকাউন্ট ফাংশনস, এই যেখানে যে আইটেমগুলো দেখছে এই অ্যারেটা, এই অ্যারের মাধ্যমে কিন্তু টেক্সটগুলো জেনারেট হচ্ছে। এই যে এখানে যে এই এই সিম্বলটা দেখছেন এটা কিন্তু এসকেপ কি বলে, এর মাধ্যমে এই টেক্সটগুলো জেনারেট হচ্ছে। সো এই যে ফাইলটা, এই ফাইলটা আমাকে বের করতে হবে, WooCommerce include W P W C account functions. আচ্ছা আমি যেটা বের করি WooCommerce include W C account functions, commerce include W C account functions, এই ফাংশন থেকে আমাকে এটা বের করতে হবে। এই যে এই ফাংশন, এই ফাইলটা থেকে আমাকে এই টেক্সটগুলো চেঞ্জ করতে হবে, কারণ এটা অ্যাকাউন্ট ফাংশন থেকে জেনারেট হচ্ছে। সো এখানে যখন আসবো তখন দেখবেন যে এখানে এই যে এই যে অ্যারেটা, এই অ্যারেটা দেখুন dashboard, downloads, edit payments, payment method, edit account, এই সবগুলো কিন্তু এগুলোর জন্য মেক করা হয়েছে এই ভেরিয়েবলগুলো। সো এখন যদি আমি দেখাই আপনাকে, এটা যদি আমি জাস্ট আমি স্যাম্পল আপনাদের একটা এক্সাম্পল দেখাই, এই যে এই ওয়ার্ডটা ড্যাশবোর্ড, এটা কিন্তু আমি অলরেডি চেঞ্জ করেছি, যার জন্য এটা চেঞ্জ আসে। এটা কিন্তু ড্যাশবোর্ড ছিল লেখাটা, আমি চেঞ্জ করে ফেলেছি অলরেডি। আমি আপনাদের জাস্ট একটা সিম্পল দেখাই, এখানে যদি আমি এই লেখাটা যদি কেটে দিয়ে আমি যদি এখন লেখাই Info-Tech ট্যাগ দিয়ে আপলোড দিয়ে দিই, রিফ্রেশ দিই, ও কিন্তু এটাকে ট্রান্সলেট করে ইনফোটেকে নিয়ে আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে হার্ড কোডেড চেঞ্জ করা। এখান থেকে এটা জেনে যে এভাবে আপনি এখান থেকে সবগুলো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। ফাইলটা হচ্ছে W C account functions dot P H P. So এই ভেরিয়েবল থেকে আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। সো আমি নামটা আগের মতো চলে ঠিক করে দিচ্ছি, কারণ আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য নামটা চেঞ্জ করেছিলাম। সো এখান থেকে এটা চেঞ্জ করা যাবে। সো বেসিক্যালি এটাই ছিল কাজ। আমি অলরেডি সবগুলো চেঞ্জ করে ফেলেছি। এখন এটা যদি ব্রাউজারে ওপেন করা হয় তাহলে কিন্তু এটা এভাবেই আসবে, চেঞ্জ হয়ে যাবে। ফ্রেঞ্চের জন্য ফ্রেঞ্চ আসবে, ল্যাঙ্গুয়েজ ইংলিশের জন্য ইংলিশ আসবে। সো এটার জন্য আমি তাকে থার্টি ডলার চার্জ করেছি। সো এই কাজটি আপনারা যদি এ ধরনের টেক্সট ল্যাঙ্গুয়েজে চেঞ্জের কাজ পেয়ে থাকেন এভাবে আপনারা করতে পারেন। সো ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন। আর কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কোশ্চেন করতে পারেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই অ্যান্সার দিব। ধন্যবাদ।